নমস্কার বন্ধুরা, ওবিটি একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমরা গত ভিডিওতে দেখবার চেষ্টা করেছিলাম এই সিরিজের যে RSI bullish divergence কি, এবং আজকে আমরা সেই RSI bullish divergence দেখে কিভাবে ট্রেড করতে পারি, কিভাবে Confirmation নিতে পারি যে হ্যাঁ এই ডাইভারজেন্সটা অলরেডি কাজ করছে, সেই সব কিছু ব্যাপারে, এবং কোথায় এন্ট্রি নেবো, কোথায় স্টপ লস লাগাবো, কোথায় আমরা টার্গেট রাখবো, সবকিছু এক্সাম্পল সহকারে আমরা এই ভিডিওতে আলোচনা করবার চেষ্টা করছি। তারা প্রথমেই বলি, যারা এখনো পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখবেন এই ধরনের ভিডিওকে দেখার জন্য। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। ওকে, দেখুন প্রথমে আমরা কি দেখব যে ডাইভারজেন্সকে দেখে তাড়াহুড়ো করা চলবে না। যারা নতুন ট্রেডার তারা ডাইভারজেন্সকে দেখা মাত্রই সঙ্গে সঙ্গে বাই করে ফেলে, এটা কিন্তু করা যাবে না, এটা একদম ভুল। সঙ্গে সঙ্গে বাই করাটা কিন্তু একদম ভুল। আপনাকে Confirmation নিতে হবে, আপনাকে দেখতে হবে আসলে এই ডাইভারজেন্সটা কি, আর ডাইভারজেন্স কি বলে। ডাইভারজেন্স আমাদেরকে ওয়ার্নিং সিগন্যাল দেয়, এন্ট্রি সিগন্যাল দেয় না। এন্ট্রি সিগন্যাল আমাদেরকে Confirmation নেওয়ার পরেই করতে হবে, Confirmation ছাড়া কিন্তু ট্রেড নেওয়া যাবে না, এটা সবসময় মনে রাখবেন। ডাইভারজেন্স আমাদেরকে সিগন্যাল দেয়, এন্ট্রি পয়েন্ট দেয় না। এন্ট্রি পয়েন্ট আমাদের Confirmation নিতে হবে। তারপরে কিভাবে Confirmation নিতে সবাই আমি দেখাচ্ছি। এতে কি হবে, যদি Confirmation না নিয়ে করেন আপনার কিন্তু স্টপ লস হয়ে যেতে পারে যদি আপনি ট্রেড নেন উইদাউট কনফার্মেশনে। প্রথম রুলস কি, প্রথম নিয়ম কি, RSI bullish divergence সমান কি, ওয়েট ফর Confirmation। আগে হোক Confirmation হোক, তারপর আমরা এন্ট্রি নেব। এরপর আমরা দেখবো যে কিভাবে স্টেপ বাই স্টেপ আমরা এন্ট্রি নেওয়ার চিন্তা করবো। প্রথম স্টেপ, সঠিক পদ্ধতি কি। প্রথম প্রথম কি দেখবো আমরা, Confirmation ক্যান্ডেলের জন্য অপেক্ষা করবো। সবচেয়ে নিরাপদ হলো প্রাইস রিভার্সাল Confirmation হওয়া পর্যন্ত অপেক্ষা করা। প্রাইস নিচের দিকে নামছে, রাইট, লোয়ার লো তৈরি করছে, আর আরএসআই কি করে, আরএসআই কিন্তু হায়ার লো তৈরি করে। ওকে, এটা হচ্ছে আরএসআই, আর হচ্ছে প্রাইস, এটা হচ্ছে আমাদের ডাইভারজেন্স, বুলিশ ডাইভারজেন্স। এবং যখন এটা তৈরি করলো, তার মানে কি, এখান থেকে যখনই করছে প্রাইস উঠছে লোয়ার লো থেকে, এবং এখানে যখন হায়ার লো তৈরি করছে, তখন আমি বুঝলাম যে ওখানে ডাইভারজেন্স হচ্ছে, তার মানে সঙ্গে সঙ্গে এন্ট্রি নেবো না, এন্ট্রি নিতে হবে, এন্ট্রি নিলে হবে না, আপনাকে Confirmation নিতে হবে। এবং তিন ধরনের Confirmation সবচেয়ে ভালো কাজ করে। প্রথম কি, বুলিশ এঙ্গালফিং ক্যান্ডেল। যখন এই যে প্যাটার্নটা তৈরি করছে এই লেভেলে, যখন এখান থেকে প্রাইস উপরের দিকে উঠছে, এখানে যদি স্ট্রং একটা বুলিশ এঙ্গালফিং প্যাটার্ন তৈরি হয়, স্ট্রং বুলিশ এঙ্গালফিং প্যাটার্ন যদি তৈরি হয়, সেটা কিন্তু বেস্ট একটা মানে রেজাল্ট দেয় যে প্রাইসের সঙ্গে ক্যান্ডেলও আমাকে আমাকে প্রাইস অ্যাকশনের সঙ্গে ক্যান্ডেল ক্যান্ডেলস্টিকও কিন্তু আমাকে Confirmation দিল। কেন ডাইভারজেন্স হচ্ছে মানে কি, এখান থেকে একটা বাইং মোমেন্টাম আসবে, প্রাইসকে উপরের দিকে ইউটার্ন নেওয়ার চিন্তা করবে। ইউটার্ন কিভাবে নিতে পারে, যখন প্রাইস ডাউন ট্রেন্ডে থাকবে সেখানে কারা কারা কন্ট্রোল করছে, সেলার্সরা কন্ট্রোল করছে। এবং যখন এখান থেকে প্রাইস বায়ার্সরা এখানে এলো, বাইং করছে, বায়ার্সরা এখানে যখন এলো তারা কি করবে, প্রাইসকে গ্রিন ক্যান্ডেল করে উপরের দিকে উঠবে, এবং যখনই গ্রিন ক্যান্ডেল করলো তার মানে এখানে বায়ার্সরা যে আছে সেটা কিন্তু আমি বুঝতে পারবো। তারপর ডাইভারজেন্সের সঙ্গে আমাকে প্রাইস অ্যাকশনও কিন্তু মিক্সড করলো যদি আমরা বুলিশ এঙ্গালফিং প্যাটার্নকে দিয়ে দেখি। বাট সবসময় যে বুলিশ এঙ্গালফিং প্যাটার্ন তৈরি হবে সেটা না, আপনাকে এর সঙ্গে আরো দু একটা পয়েন্ট আমি বলবো, সেগুলোকে সেগুলোকেও দেখে কিন্তু আপনি Confirmation নিতে পারেন। এটাও কিন্তু একটা কনফার্মেশনের একটা একটা পয়েন্ট, আমি আপনাদেরকে এক্সাম্পল দেখাবো। ওকে, নেক্সট যদি আমরা দেখার চেষ্টা করি দু নম্বর break of structure. Break of structure মানে ধরুন প্রাইস এখান থেকে আসছে, নামলো, লোয়ার লো করলো, তারপরে এখান থেকে উপরের দিকে উঠলো, এবং আরএসআই কি করছে, আরএসআই ঠিক জায়গাতে কি করছে, এখন করলো এবং উপরের দিকে উঠে হায়ার লো তৈরি করলো। মানে আরএসআই এইভাবে উঠছে উপরের দিকে আর প্রাইস কিন্তু এইভাবে নামছে। এবার প্রাইস এই ব্রেক অফ স্ট্রাকচার বা কি লোয়ার হাই করেছিল এখানটা, এখানে লোয়ার হাই করেছিল, রাইট? প্রাইস লোয়ার হাই করে প্রাইস নিচের দিকে নামছিল। যখনই এই লোয়ার হাইকে ব্রেক করলো তখন আমি বুঝবো যে এই এই যে এটা যখন লোয়ার হাইকে ব্রেক করে উপরের দিকে উঠলো তখনই বুঝলাম যে এই যে ডাইভারজেন্সটা ডাইভারজেন্সটা কাজ করছে, Confirmation দিল। কারণ কি আগের যখন ব্রেক অফ স্ট্রাকচার, আগের যখন লোয়ার হাইকে ব্রেক করে হায়ার হাই তৈরি করলো, তার মানে অলরেডি ডাউ থিওরি অনুযায়ী এ কিন্তু একটা আপ ট্রেন্ডে কনভার্ট হচ্ছে, একটা আপ ট্রেন্ডে কনভার্ট হচ্ছে। কারণ কি, কারণ price higher high higher low formation করতে করতে প্রায় উপরের দিকে উঠবে। যেটা lower high lower low formation করতে করতে ডাউন ট্রেন্ডে ছিল, এখন higher high higher low formation করতে করতে উপরের দিকে উঠবে। এটাকেই বলা হচ্ছে break of structure. Okay, down ট্রেন্ডের শেষ এবং আপ ট্রেন্ডের শুরু যখন হলো, তার মানে Confirmation পেয়ে গেলাম যে হ্যাঁ এইটা ডাইভারজেন্স আমি এখান থেকে কিন্তু বাই করতে পারি। কোথায় করবেন আমি দেখাচ্ছি এক্সাম্পল সহকারে। ওকে, তিন নম্বর তিন নম্বর যেটা করা সেটা সবথেকে বেশি এটা দেখতে পাওয়া যায় যখন ট্রেন্ড লাইন, আপনি যখনই দেখতে পাবেন ধরুন প্রাইস এরকম ভাবে নিচের দিকে নামছে, ওকে, এই যে লোয়ার লো তৈরি করছে এবং আরএসআই যদি প্রাইস এরকম করে হায়ার লো তৈরি করে এবং যখনই করলো তখনই আপনাকে এখান থেকে ট্রেন্ড লাইনকে ড্র করে নিতে হবে, একটা রেজিস্ট্যান্স ট্রেন্ড লাইন, ট্রেন্ড লাইনকে আপনাকে ড্র করতে হবে। এবং যখনই এই ডাইভারজেন্স হওয়ার পরে রেজিস্ট্যান্স ট্রেন্ড লাইনকে ব্রেক করলো, তার মানে এটা কিন্তু একটা পজিটিভ সাইন যে প্রাইস এখান থেকে একটা বুলিশ ফরমেশন নিতে চলেছে এবং এখান থেকে প্রাইস একটা উপরের দিকে উঠছে। এই রিভার্সালটা কিন্তু কন্টিনিউ করবে। কারণ কি, কারণ ট্রেন্ড লাইন কিন্তু ব্রেক করেছে, আর ট্রেন্ড লাইন ব্রেক ব্রেকআউটটা সবসময় ফার্স্ট সিগন্যাল হয় ট্রেন্ড চেঞ্জের জন্য। তো এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু আপনি দেখতে পাবেন, ম্যাক্সিমাম ক্ষেত্রে যত ডাইভারজেন্স দেবেন ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু ট্রেন্ড লাইন ব্রেকটাই ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখতে পাবেন এবং পরবর্তী ক্ষেত্রে আপনার বুলিশ এঙ্গালফিং প্যাটার্ন যেটা বললাম ওটাও দেখতে পারবেন বা ব্রেকআপ স্ট্রাকচারও দেখা যায়। বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে যখন ডাইভারজেন্স হয় ট্রেন্ড লাইন ব্রেকআউটটাই আমরা দেখতে পাই এবং খুব ক্লিয়ার কিন্তু আমাদেরকে সিগন্যাল দেয় যেখান থেকে বায়ার্সরা নিজেদেরকে কন্ট্রোল নিচ্ছে প্রাইসকে উপর দিকে তুলে নিয়ে যাওয়ার জন্য। তো চলুন আমরা কিছু এক্সাম্পল দেখি। এক্সাম্পল দেখলে জিনিসটা অনেকটা সোজা পাবেন। তার আগে কোথায় স্টপ লস রাখবো সেটা তো আমাকে দেখতে হবে, এক্সাম্পল দেখবো, তার আগে স্টপ লস কিন্তু প্লেস করতে হবে। দেখুন প্রাইস যখন রিসেন্ট সুইং লো করেছে তার নিচে আমরা স্টপ লস রাখবো। ধরুন প্রাইস এবারে নামলো, উঠলো, নামলো, এখান থেকে যে লোটা করলো, লোয়ার লো করলো না, এখান থেকে তো প্রাইস নামছে এবং আরএসআই এইভাবে উপর দিকে উঠছে, তখন তো ডাইভারজেন্স হলো। যখন এখান থেকে উঠলো, এই যে লোয়ার লোটা করলো, যে সুইং লো, সুইং লো, এই সুইং লোটাই কিন্তু আমাদের স্টপ লস হিসাবে আমরা রাখবো। কারণ কি? কারণ যদি এই সুইং লোটা নিচের দিকে ব্রেক করে চলে যায়, তার মানে এই ডাইভারজেন্সটাই কিন্তু ইনভ্যালিড হয়ে গেল। ডাইভারজেন্স ইনভ্যালিড হয়ে যাওয়া মানে সেই ডাইভারজেন্সের ট্রেড করার কোনো অর্থ নেই, রাইট? সেই জন্য এই যেখান থেকে ডাইভারজেন্স শুরু হচ্ছে সেই লোয়ার লোটাই কিন্তু আমাদের বা সুইং লোটাই কিন্তু আমাদের স্টপ লস থাকবে, যাতে আমাদের যদি ওর নিচে নেমে যায় প্রাইস, তাহলে আমরা কিন্তু স্টপ লসকে হিট নিয়ে নেবো। এবং স্টপ লস যদি আসে ওই পজিশনে তো আমরা অবশ্যই স্টপ লসকে নেবো, কারণ সবসময় যে আপনার ডাইভারজেন্স ঠিক কাজ করে কাজ করবে হান্ড্রেড পার্সেন্ট আপনাকে অ্যাকুরেসি রেট দেবে, দশটা ট্রেডের দশটা ট্রেড আপনাকে প্রফিট দেবে সেটা না। আপনার ডাইভারজেন্সও কিন্তু ফেল হয়, ফেল যদি হয় যেখানে আমার স্টপ লস থাকবে সেই জায়গাটা কিন্তু আমি স্টপ লস নেবো। ওকে, এবার টার্গেট, টার্গেট আমরা কোথায় রাখবো? আমরা পেয়ে গেলাম এন্ট্রি, আমরা পেয়ে গেলাম স্টপ লস। টার্গেট আমরা কোথায় রাখবো? আমরা টার্গেটকে রাখবো কি, প্রথমে আমরা কি দেখবো যে previous resistance level, previous resistance level, সেই রেজিস্ট্যান্স লেভেলে কিন্তু আমরা রাখতে পারি, বা সুইং যে হাই আছে আগে সুইং হাই, বা কনসলিডেশন জোন যদি থাকে সেই জায়গা থেকে, বা ব্রেকআউট পয়েন্ট যেগুলো থাকবে সেখানে কিন্তু আমরা পার্সিয়ালি প্রফিট বুক করতে পারি, অথবা আমরা ফুল কিন্তু প্রফিট বুক করে নিতে পারি। এটা আমাদের ফার্স্ট টার্গেট থাকতে পারে। সেকেন্ড টার্গেট আমরা রাখতে পারি, বা ফার্স্ট টার্গেট আমরা হান্ড্রেড পার্সেন্ট প্রফিট বুক করে নিতে পারি। সেকেন্ড টার্গেট কোথায় রাখতে পারি? সেকেন্ড টার্গেট পড়া মেজর জোন, যেখানে প্রাইস একদম কনফার্ম সেখান থেকে একটা রেজিস্ট্যান্স দিতে পারে, একটা স্ট্রং রেজিস্ট্যান্স জোন থেকে যদি প্রাইস নিচের দিকে নামে, হায়ার টাইম ফ্রেমের রেজিস্ট্যান্স থেকে যদি নিচের দিকে নামে, সাপ্লাই যদি স্ট্রং সাপ্লাই জোন থাকে সেখান থেকে যদি প্রাইস থাকে, সেই লেভেল পর্যন্ত কিন্তু আমাদের টার্গেট থাকবে, কারণ সেখান থেকে প্রাইসে নামতে পারে। বা একটা কি সাইকোলজিক্যাল একটা লেভেল, যেমন hundred, five hundred, one hundred, যে রাউন্ড নাম্বারগুলো, রাউন্ড নাম্বার কাছ থেকে কিন্তু প্রাইস রেজিস্ট্যান্স নিয়ে নামতে পারে, সেটাও কিন্তু আমরা অ্যাজ এ টার্গেট হিসাবে রাখতে পারি। ওকে, তো আমরা এন্ট্রিটা দেখলাম কি, এন্ট্রিটা আমি প্রপারলি আমাদেরকে বলিনি কোথায় কোন লেভেলে আমরা এন্ট্রি নেবো। আমি যখন এক্সাম্পল দেবো তখন আমরা বুঝতে পারবো, কারণ আমি তিনটে এন্ট্রি কথা বলেছি, একটা ব্রেকআপ স্ট্রাকচারের কথা বলেছি, একটা ট্রেন্ড লাইন ব্রেকআউটের কথা বলেছি, এবং আর একটা ভাবে কিন্তু গ্রিন ক্যান্ডেল বা একটা একটা এনগালফিং প্যাটার্নের উপরও কিন্তু আমি বলেছি। তো প্রত্যেকটাতে কিভাবে এন্ট্রি নেবে সেটা আমি দেখার চেষ্টা করছি। আমরা স্টপ লস অলরেডি পেয়ে গেছি, টার্গেটও আমরা পেয়ে গেছি, এন্ট্রিটা এক্সাম্পল সহকারে আমি আপনাদের সঙ্গে বোঝাবার চেষ্টা করছি। এখন স্টেপ বাই স্টেপ দেখার চেষ্টা করুন, শেষ পর্যন্ত দেখবেন। ওকে, দেখুন এটা এটাকে কি হচ্ছে ট্রেন্ড লাইন ব্রেকআউট, আমরা দেখলাম না ট্রেন্ড লাইন উপর তিন নম্বর প্রাইস এখান থেকে নামছে উঠছে, নামছে উঠছে, নামছে উঠছে, নামছে উঠছে, এইভাবে করতে করতে প্রাইস দেখুন এই জায়গা থেকে নিচের দিকে নেমেছে স্লাইটলি। আপনি যদি এখান থেকে দেখতে পান যে সমান লাগবে, বাট একটা স্লাইড কিন্তু প্রাইস নিচের দিকে নেমেছে, বাট আরএসআই কিন্তু স্লাইডের উপর যতটা যতটা কম ক্যান্ডেলের মধ্যে ডাইভারজেন্স দেখা যাবে তত কিন্তু বেস্ট রেজাল্ট পাওয়া যায়, রাইট? এবং এরপরে দেখুন যখনই এই ট্রেন্ড লাইনকে ব্রেকআউট করলো আমি কিন্তু এখানে এন্ট্রি নেবো, যখনই ট্রেন্ড লাইনকে ব্রেকআউট করলো আমি এন্ট্রি নেবো। আমার স্টপ লস কি বলেছিলাম, এই যে সুইং লো, লোয়ার লো যেখানে করছে সুইং লো এর নিচে কিন্তু আমার স্টপ লস থাকবে। ওকে, আমার স্টপ লসকে পেয়েছিলাম, টার্গেট কোথায়, ইনিশিয়াল যে রেজিস্ট্যান্স লেভেল এখান পর্যন্ত, বা তার উপরে যে মেজর রেজিস্ট্যান্স লেভেল এই পর্যন্ত। আমি এখানেও টার্গেটকে বুক করতে পারি ইনিশিয়ালি, আর এখানেও কিন্তু আমি পার্ট পার্টকে পার্ট আমি টার্গেটকে বুক করতে পারি। ফার্স্ট টার্গেট এখানে, সেকেন্ড টার্গেট কিন্তু এখানে।
ওকে, ট্রেন্ড লাইন ব্রেকআউটে কিভাবে এন্ট্রি নেবো? যখনই ডাইভারজেন্স করে ট্রেন্ড লাইনকে ব্রেক করবো আমি সেই জায়গাতে এন্ট্রি নেবো, কারণ এই ব্রেকআউটটা সফল ব্রেকআউট হতে পারে। ওকে, এরপর যদি আমরা দেখার চেষ্টা করি, দেখুন এটা ট্রেন্ড লাইন ব্রেকআউট ডাইভারজেন্স, যখন প্রাইস নিচের দিকে নামছে আরএসআই উপরের দিকে উঠছে। ওকে, এবং এখানে দেখুন আমাকে বুলিশ রেঞ্জও দেখাচ্ছে পজিটিভ দিক। তারপরে আমি এই জায়গাতে এন্ট্রি নেবো, এই জায়গাতে এন্ট্রি নেবো নো, আমি ট্রেন্ড লাইন ব্রেকআউটের জন্য ওয়েট করবো। ট্রেন্ড লাইন ব্রেকআউট হলে এখানে এন্ট্রি নিলাম, আমার স্টপ লস কোথায় রাখলো? এই সুইং লো এর নিচে বা এই একদম সুইং লোর নিচে আমরা স্টপ লসকে প্লেস করতে পারি। ওকে, এটুকু আমার রিস্ক দেখুন, রিওয়ার্ড দেখুন একদম এই পর্যন্ত। আমি এখানে মেজর রিস্ক, এখানে পার্টলি আমি প্রফিট বুক করতে পারি, এখানে পার্টলি প্রফিট বুক করতে পারি, এখানেও কিন্তু আমি পার্টলি বা ফুল প্রফিট বুক করে নিতে পারি। এন্ট্রিটা কোথায় করছি? ট্রেন্ড লাইন যখন ব্রেকআউট করছে সেই ব্রেকআউট ক্যান্ডেলের উপরে কিন্তু আমরা এন্ট্রি করছি। ওকে, তো চলুন আরো একটা এক্সাম্পল দেখি। দেখুন এটা ব্রেক অফ স্ট্রাকচার, প্রাইস নিচের দিকে নেমেছে, উপরের দিকে উঠেছে, আবার নিচের দিকে নেমেছে। দেখুন এখানে আরএসআই প্রাইস নিচের দিকে নামছে, লোয়ার লো করছে, আরএসআই কি করছে? হায়ার লো তৈরি করছে, মানে ডাইভারজেন্স। ডাইভারজেন্সে দেখুন এখানে প্রপার কোনো ট্রেন্ড লাইনও সেরকম তৈরি করতে পারিনি, ট্রেন্ড লাইন যদি তৈরি করা যাচ্ছে সেক্ষেত্রেও গ্যাপ আপ ওপেন হচ্ছে। তো আমরা কি করতে পারি, আমরা এখানে এই যে ব্রেক অফ স্ট্রাকচার যেখানে লোয়ার লো তৈরি করেছিল, লোয়ার হাই তৈরি করেছিল, এখানটা ভালো করে দেখুন, এখানে লোয়ার হাই তৈরি করেছে, লোয়ার হাই তৈরি করেছে, লোয়ার লো তৈরি করছে। ওকে, লোয়ার হাইকে যখনই ব্রেক করলো এই জায়গাটায়, আমরা এই জায়গাতে কিন্তু এন্ট্রি নিতে পারি। স্টপ লসকে কিন্তু তখন আমি এই লেভেলেও প্লেস করতে পারি বা আমি এই লেভেলেও প্লেস করতে পারি। যেহেতু আমি একটু উপরের দিকে কনফার্মেশন নিয়ে এন্ট্রি নিচ্ছি, স্টপ লসকে কিন্তু আমি এখানেও প্লেস করতে পারি, এখানেও প্লেস করতে পারি, কারণ এটা একটা সুইং লো, এখান থেকে কিন্তু দেখুন প্রাইস একটা ভালো রকম আপ মোমেন্টাম দিয়েছে। কনফার্মেশন নিয়ে break of structure, break of স্ট্রাকচারের কনফার্মেশন নিয়ে কিন্তু আপনি করছেন। ওকে, তাহলে ব্রেক অফ স্ট্রাকচারের মাধ্যমে কিন্তু আমরা এক্সাম্পল দেখার চেষ্টা করলাম কোথায় এন্ট্রি নিতে হবে। দেখুন এটা বুলিশ এঙ্গালফিং ক্যান্ডেল, প্রাইস নিচের দিকে নামছে, আরএসআই উপরের দিকে উঠছে। তারপর দেখুন এই ক্যান্ডেলটা স্ট্রং ক্যান্ডেল, উপরের দিকে উঠছে, এখানে ক্লোজ। এই ক্যান্ডেল এই ক্যান্ডেলকে এনগালফ করে নিচ্ছে এবং এটা একটা প্রো গ্যাপ তৈরি করেছে। দুটো জিনিস, একটা প্রো গ্যাপ তৈরি করেছে প্লাস এখানে একটা দুটো ক্যান্ডেলকে এনগালফ করে নিয়েছে, প্রায় একটা দুটো ক্যান্ডেল না, অনেকগুলো ক্যান্ডেলকে এনগালফ করে নিয়েছে। এটা একটা এনগালফিং প্যাটার্ন, সঙ্গে আমি এখানে এন্ট্রি নিয়ে নেবো, এনগালফিং প্যাটার্নের উপরে এন্ট্রি নিয়ে নেবো। আমার নিচে স্টপ লস থাকবে। আমি কোথায় এন্ট্রি নিচ্ছি ভালো করে বোঝার চেষ্টা করুন। যে ক্যান্ডেলটা তৈরি করলো এনগালফিং প্যাটার্নের উপরে আমরা এন্ট্রি নিলাম, আমার স্টপ লসকে প্লেস করলাম এখানে, টার্গেট উপরে যে রেজিস্ট্যান্স লেভেল পর্যন্ত আছে, অথবা মিনিমাম ওয়ান is to কিন্তু আপনি টার্গেট হিসেবে চলতে পারেন, বা মেজর রেজিস্ট্যান্স লেভেল বা রাউন্ড নাম্বার এই সমস্ত ব্যাপারগুলোতেও কিন্তু আপনি দেখতে পারেন। দেখুন এখানে তিনশো নাম্বার রাউন্ড নাম্বার, তিনশো নাম্বার কিন্তু রাউন্ড নাম্বার, রাউন্ড নাম্বার থেকে কিন্তু প্রাইস এখান থেকে কনসলিডেট করে নিচের দিকে নামছে, রাইট। যতটা আপনি বেটার এখান থেকে এক্সাম্পল প্র্যাকটিস করবেন, যত সেখান থেকে কিন্তু বেস্ট আপনি এখান থেকে ট্রেড পাবেন। দেখুন এখানে ট্রেন্ড লাইন ব্রেকআউট এবং এখানে মাল্টিপল টাইম মাল্টিপল একদম ব্রেকআউট হচ্ছে বা মাল্টিপল আপনাকে ডাইভারজেন্স দেখাচ্ছে। যখন দেখুন প্রাইস নিচের দিকে নামছেই নামছে চ্যানেলের মাধ্যমে, দেখুন আরএসআই কিন্তু উপরের দিকে উঠছেই উঠছে, মানে বারবার ধরে প্রাইস লোয়ার লো করছে, বারবার ধরে R S I higher low higher low তৈরি করছে, মানে এটা মাল্টিপল ডাইভারজেন্স দেখাচ্ছে, মাল্টিপল টাইম ডাইভারজেন্স দেখাচ্ছে, এটাও কিন্তু একটা বেস্ট রেজাল্ট। তখন আমরা কিভাবে এন্ট্রি নেবো, এই সেই বললাম না ট্রেন্ড লাইন ব্রেকআউট, এই ট্রেন্ড লাইনকে আমরা ড্র করেছি, যে ট্রেন্ড লাইনকে ব্রেক করলাম আমি এখানে এন্ট্রি নিলাম, আমার স্টপ লস থাকবে এখানে এই লেভেলে। ওকে, এখানে আমরা একটা এন্ট্রি করতে পারি, বা রিটেস্ট যদি করতে আসে সেই ট্রেন্ড লাইনে সেখানেও কিন্তু আমরা এন্ট্রি করতে পারি, এখানেও এন্ট্রি করতে পারি, আমার স্টপ লসকে আমি এখানেও প্লেস করতে পারি, এখানে টার্গেট রাখতে পারি যেহেতু এখানে গ্যাপ ছিল, বা তার উপরেও কিন্তু আমরা যদি ব্রেকআউট হয়ে যায় উপরের দিকে রেজিস্ট্যান্স লেভেলও কিন্তু আমরা টার্গেট থাকতে পারে। খুব সহজ, বাট আপনাকে পার্টিকুলার আইডেন্টিফাই করতে হবে যে ঠিকঠাক এখানে কাজ করছে কিনা, ঠিকঠাকভাবে ডাইভারজেন্স দেখাচ্ছে কিনা, তারপরে বুলিশ ক্যান্ডেল তৈরি করছে কিনা। তার সঙ্গে যদি আপনি ভলিউমকে দেখে নেন যে ভলিউম বাড়ছে, সেটা কিন্তু আরো বেস্ট রেজাল্ট আপনাকে দিতে পারে। ওকে, এবং আমরা এই যে প্রত্যেকটা জিনিসকে দেখার চেষ্টা করলাম, এটা কিন্তু আমরা ডিটেলসে আমাদের আলোচনা করা হয়, ডিটেলসে আরো এর ডিপ শেখানো হয় আমাদের UTGC এক বছরের কোর্সে, the ultimate trading guide কোর্সের ভেতরে। আমরা কিন্তু একদম স্টেপ বাই স্টেপ কি করে ট্রেডে এন্ট্রি নিতে হয় এবং RSI কে আরো ডেপথে আমরা দেখার চেষ্টা করি, শুধুমাত্র ডাইভারজেন্স না বা বুলিশ রেঞ্জ না, আরো ডেপথে ঢোকার চেষ্টা করি এবং RSI কি কি RSI কে ব্যবহার করে কি করে আমরা পুল ব্যাক ট্রেড নিতে পারি এবং খুব সহজে সিম্পল ওয়েতে কিভাবে ট্রেডকে এক্সিকিউট করতে পারি সমস্ত কিন্তু, এবং smart money concept, V S A concept, ডিটেলসে মাইন্ডসেট, ট্রেডিং সাইকোলজি, এক বছর ধরে লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস, একদম পরপর স্টেপ বাই স্টেপ শিডিউল অনুযায়ী একদম properly step by step maintain করে আমরা কিন্তু শেখানোর চেষ্টা করি। যারা একদম বিগিনার, যারা একদম শেখার ইচ্ছা আগ্রহ আছে যে শিখে এখান থেকে বুঝবো যে মার্কেট কি বলবার চেষ্টা করি, তাহলে কিন্তু মোস্ট welcome আমাদের এই এক বছরের কোর্সে। অলরেডি নভেম্বর মাসে শুরু হয়েছে, আপনারা চেক আউট করতে পারেন। যদি এই কোর্সেও জয়েন করতে পারেন এখনো, কারণ আমাদের জাস্ট এক মাস হয়েছে, খুব বেশি এগোইনি আমরা। তো সেই জায়গা থেকে আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন আমাকে WhatsApp করতে পারেন, আমাকে ফোন করতে পারেন, আমার WhatsApp number, phone number, mobile number ডিসক্রিপশনে দেওয়া আছে, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ওকে, তো চলুন আমরা দেখার চেষ্টা করি এর এই যে এই যে আমরা দেখলাম এক্সট্রা কিছু টিপস আমরা দেখার চেষ্টা করি সেফ এন্ট্রির জন্য। দেখুন, শুধু আরএসআই দেখে ট্রেড করলে হবে না, প্রাইস অ্যাকশনের কিন্তু কনফার্মেশন নিতে হবে। যেটা আমরা দেখলাম যে ব্রেক অফ স্ট্রাকচার, এটাও কিন্তু প্রাইস অ্যাকশন। আমরা দেখলাম ট্রেন্ড লাইন, এটাও কিন্তু প্রাইস অ্যাকশন। আমরা দেখলাম যে বুলিশ এঙ্গালফিং প্যাটার্ন, এটাও কিন্তু প্রাইস অ্যাকশন, প্রাইসের সঙ্গে অ্যাকশন, এটা কিন্তু দেখলাম। এটা দেখে যদি আপনি ট্রেড করেন তাহলে কিন্তু বেস্ট আপনি এখান থেকে রেজাল্ট পাবেন। Support zone, bullish divergence, high probability trend. সাপোর্টের কাছে যদি বুলিশ ডাইভারজেন্স দেয়, সেই সময় যদি একটা স্ট্রং একটা বুলিশ এঙ্গালফিং প্যাটার্ন তৈরি করে বা ব্রেক অফ স্ট্রাকচার, বেস্ট আপনি সেখান থেকে রেজাল্ট পেতে পারেন। হায়ার টাইম ফ্রেমে ডাইভারজেন্স সব থেকে বেশি স্ট্রং হয়, লোয়ার টাইম ফ্রেমের থেকে হায়ার টাইম ফ্রেমে ডাইভারজেন্স সবসময় বেস্ট হয়। Stop loss hunting, stop loss tight রাখলে রাখবেন না, কারণ সুইং লো এর নিচে সব সময় স্টপ লসকে দিন, কারণ স্টপ লস হান্টিং হয়ে যেতে পারে যদি আপনি স্টপ লসকে খুব টাইট হিসেবে রাখতে পারেন। ট্রেন্ড শিফট কনফার্ম হলে এন্ট্রি নিন, এটাই সেফেস্ট। দেখুন আমরা ডাইভারজেন্সকে কেন দেখছি, ডাইভারজেন্স হচ্ছে প্রাইস নিচের দিকে নামছে আর RSI উপরের দিকে উঠছে, তার মানে কি ট্রেন্ড চেঞ্জ হচ্ছে না। ট্রেন্ড চেঞ্জ কনফার্মেশন না হলে আপনি কখনো ট্রেনে এন্ট্রি নেবেন না, কারণ আমরা তাহলে লস হবে যদি না নিয়ে নেন। কারণ ট্রেন্ড চেঞ্জ হলে তবেই কিন্তু আপনি এখান থেকে প্রফিট বার করতে পারবেন, কারণ এটা রিভার্সাল ট্রেন্ড। আপনি ডাউন ট্রেন্ডে কিন্তু বাই করছেন, রিভার্স চিন্তা করছেন, মার্কেটের এগেনস্টে যাচ্ছেন, তো আপনাকে অ্যাডিশনাল কিন্তু কনফার্মেশন নিতে হবে।
ওকে, এবং অ্যাডিশনাল Confirmation মানে এই প্রত্যেকটা পয়েন্টকে যদি আপনি দেখেন এবং তারপর যদি আপনি প্র্যাকটিস করেন এবং দীর্ঘদিন যদি এইগুলোর উপরে চার্টে গিয়ে প্র্যাকটিস করেন, তবে কিন্তু এখান থেকে একটা ভালো রেজাল্ট আপনি পাবেন। ওকে, আশা করি আপনি এই ভিডিও থেকে অনেক কিছু জানতে পেরেছেন, আপনার নলেজ বৃদ্ধি পেয়েছে। আর যদি নলেজ বৃদ্ধি পায় তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বন্ধু বান্ধবের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করুন, কারণ আমি চাই সবাই দেখে শিখুক, তারপরে ট্রেড করুক। আগে শিখুন তারপর ট্রেড করুন। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্কের বাজারে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.